আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব, হায়দারি মন্ত্রের কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা। 2000 বছর আগে এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে। কিতাবের মধ্যে প্রথমে আপনি পেয়ে যাবেন সূচিপত্র। এই যে দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, সূচিপত্রগুলো দেখুন। এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো মুহূর্তের মধ্যে আপনি অসাধ্যকে সাধন, যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করা, আপনার স্ত্রীকে বশীভূত করা, কাউকে বান মারা, আশিক জিন বশীভূত করা, যে কোনো যুবতী মেয়েকে আকর্ষণ করার 100% পরীক্ষিত তদবির। ওই যুবতী মেয়ে আপনাকে ছাড়া কিচ্ছুই বুঝবে না, এমন এমন কাজ রয়েছে যে 1 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে আপনি বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার সহজ একটি নকশা এবং তদবির পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নিয়মকানুন লেখা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন জিন চালান করা মিশরীয় নকশা, পেয়ে যাচ্ছেন শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করার, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার আমল এবং তদবির, জিন পরি হাজির করার পরীক্ষিত আমল। এরপরে পেয়ে যাচ্ছেন রোদ্রা বশীকরণ মাত্র 14 দিনের মধ্যে। এরপরে সহজে প্রস্রাব করার দোয়া। এরপরে পেয়ে যাচ্ছেন মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে আনার কাজ, অবাধ্য স্বামীকে বসে আনার কাজ, অবাধ্য স্ত্রীকে বসে আনার কাজ, জিন চালান দেওয়ার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করে দেওয়ার মন্ত্র। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, সহজ কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন। যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।